গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এদিকে দেখো, সকালে বাসি কাজ টাজ করার পরে এই যে আমার টুসুকে স্নান ধান করিয়ে ওকে খাবার দিচ্ছি। তো তারপরে চলে আসবো আমি রান্নাঘরে। তারপরে দেখো এই যে আমি খড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এই যে পাটকাঠিগুলো ধরাচ্ছি। তো রেগুলার আমি কিন্তু ভাতটা আমাদের খড়িতেই হয়, আর বাকি যে সবজিগুলো সেগুলো গ্যাসে রান্না করি। আগে কিন্তু আমি পুরো উনুনেই রান্নাটা করতাম। তো যেহেতু এখন আমাদের খড়িটা পাওয়া যায় না এখানটায়, খড়িটাও আমাদের কিনতে হয়, তো ওই জন্য এখন আর খড়িতে রান্না পুরোই বন্ধ করে দিয়েছি, দিয়ে গ্যাসে রান্না করি। তো ভাতটা যেহেতু পাটকাঠি অনেক রয়েছে, তো আমার শাশুড়ি মা ভাতটা করে দেয় পাটকাঠি দিয়ে। তো আমি আবার আজকে বসিয়ে দিলাম ভাতটা। তারপরে দেখো চালগুলো ধুয়ে নিয়ে দিয়েও দেবো, আর কত ধোঁয়া হচ্ছে দেখো। আর খড়িতে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, কেন বলো তো, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় গ্যাসের থেকে।
এই যা যা।
যেহেতু খড়ি পাওয়া যায় না, কি আর করবো, তাই না? তো দেখো হাঁড়িতে চালগুলো দিয়ে দেবো। আর এত গরম পড়েছে কি বলবো, গরমে তো একদম নাজেহাল হয়ে যায়। গরমে রান্না করে ওঠার পরে মনে হবে কি পুকুর থেকে একদম স্নান করে উঠলাম, এই রকম পুরো সমস্ত কিছু ভিজে যায়, নাইটি টাইটি কী করবো আর ঘামে।
এই যা।
তো যাই হোক, তো আমাদের মেয়েদের এটাই তো জীবন, তাই না? যত কষ্টই হোক সংসারে কাজ করতেই হবে।
আর গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি কাটাকুটি করছে, দেখো চাল কুমড়ো, দেখো ডালে দেবো চাল কুমড়ো চাটনি, আর দেখি কি কি হয়। আর এই দেখো ডাটা হবে। এইদিকে দেখো কটি ডাটা নিয়েছে, এই দেখো লাল ডাটা, লাল।
বাবা, এইরকম করে কেটে গেছে, কেটে লেবু
হ্যাঁ আমি কেটেছিলাম কালকে, অর্ধেকটা খেয়েছিলে না? এই দেখো এই ডাটা হবে, আর করবো মাছ, দেখেছো?
ডাটাগুলো ওই ওই মেয়েটা ধরছে নাকি
হুম হ্যাঁ ও ভালো জিনিস নিয়েছে, লঙ্কা দাও কেটে।
আনে তো ভালো জানি, দু একটা ডাটা আনে সিদ্ধ হয় না, হ্যাঁ না
আর এত গরম পড়ছে কি বলবো, গরমে তো পুরো একদম।
ডাল মানে সিদ্ধ হয়ে গেল তাতে।
হ্যাঁ দেখবো, চলো দুই দিকে রান্না বসিয়েছি, এইদিকে ভাত আর গ্যাসে বাকি রান্নাগুলো করব।
কালো ডাটা দেখলাম আছে না,
আর এইদিকে দেখো পাটকাঠি দিয়ে ভাত হচ্ছে, দেখেছো? মাছের ঝোলে আলু দিয়ে দাও,
এগুলো দিয়ে যাও দিন, ওই করা এক কাটি দেবো,
ডাটা অল্প করেই দিবা ডাটা, হ্যাঁ বেশি কেউ খায় না কিছু না।
সর্ষে দিয়ে শুকনো শুকনো করে রান্না করবো।
হুম করবো।
কালকে হবে কুমড়ো টুমড়ো মাছ
চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
মাছে আলু বেশি দেবো না, একটা দুটো দেবো।
দুটো দাও, ছোট ছোট আলু দুটো দাও।
দুটো না বাবা, একটা আলু ডাটাই দেবো।
বড় আছে তাহলে বড় হলে একটা দাও, আর ছোট থাকলে দুটো দাও।
ঝুড়ি আনলাম জানো, কালকে রাখা।
আর এই দেখো কে কে আমার মতো খড়ি দিয়ে রান্না করো কমেন্ট করো।
যাও তো ঘরে যাও তো, ওই গামলাটা দাও, গামলাটা দাও, এই যে
কোন গামলা? এটা
ডাটা ভালো।
কুমড়ো নিয়েছো নাকি না? ডালের মধ্যে চাল কুমড়ো দিয়ে দিয়েছি, এই দেখো গরম।
না না, খালি আলু।
আর এইদিকে দুপুরে রান্না করবো, এই দেখো সরপুঁটি মাছ দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল রান্না করবো। এদিকে হবে আমের চাটনি, এই দেখো ছোটো ছোটো করে আম কেটে রেখেছে। আর হবে কাটোয়া ডাঁটার তরকারি, মানে আলু দিয়ে সর্ষে বাটা করবো। এই আজকে দুপুরে রেসিপি। তো চলো ডালটা হোক, আমি এদিকে ভাতের উনুনে জাল দিই। আর তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাওনি, ঝটপট আমার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো সব দেখে এসো, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা আমার ফেসবুক পেজটা তোমরা সবাই একটু ফলো করে নিও, আর ফেসবুকে যে আইডি আছে সেটাকেও ফলো করে নিও, রিম্পা পাল নামে রয়েছে, সেখানেও ভিডিওগুলো দেখে এসো। তো এইদিকে দেখো আমার ছেলে বই নিয়ে বসেছে, এই দেখো, দেখেছো কত শিক্ষিত। উড়ি হাসি, হাসিটা একবার দেখো। এই পড়ে উঠে নিয়েই শুধু বলবে এখানে খেলতে যাব, নাই ক্যারাম খেলবো, তাই তো রিকো? হুম, একটু তো একটু তাকাও ক্যামেরার দিকে। হুম, তাই দেখো ও কিন্তু একা একাই পড়ছে, দেখেছো? আর আমি তো এদিকে রান্না করছি। গুড বয় না ব্যাড বয় তুমি? গুড বয় তো, গুড বয়। পড়ো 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 পড়ো।
তারপরে দেখো চলে আসলাম মাছের মশলাটা করে নিতে। আমি কিন্তু রেগুলার শিলপাটাতেই আর কি মশলাটা করে নিই, মিক্সিতে আমি খুব কমই মশলা করি। যেদিন মাংস হয় সেদিন একমাত্র আমি মিক্সিতে মশলা করি, আর বাকি যে মশলাগুলো করি আমি শিলপাটাতেই করে নিই। তো জিরে আদাটা বেটে নিচ্ছি, আর এই আদাটা না পড়ে গেছিলো, তো যাই হোক। আর এইদিকে দেখো ডাটা করব, তো কাটোয়া ডাটা যেটাকে লাল ডাটা বলে, তো সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আর শিলপাটায় মশলা করলে জানো তো খেতে অসাধারণ টেস্ট হয়, তো ওই জন্য আমি মিক্সিতে অল্প মশলা তো ভালো লাগে না, আর হয়ও না খুব একটা ভালো, কেমন যেন ছাড়া ছাড়া একটা মশলা হয়। তো আমার ওই রান্না আমার একদমই ভালো লাগে না, ওই জন্য আমি নিজেই বেটে নিই।
এই দেখো বন্ধুরা টুসুকে আবার ফল দিতে যাচ্ছি। এই দেখো পেয়ারা শশা।
তারপরে এদিকে দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার যে বাসন ছিল তো আগেও আমি মেজে নিয়েছিলাম, আর এখন এই কটা বাসন বেরিয়েছে, তো ভাবলাম একবারে মেজেই উঠি। আর আমাদের কলপাটটা জানো তো এত রোদ, কি বলবো, রোদে তো একদম বসাই যায় না, ওই জন্য অল্প অল্প করে বাসন হয় আর আমি মেজে নিই। তো ওই জন্য আবার এই কটা মেজে নিয়ে একেবারে আমি ঘরে উঠে যাব। এখনও রান্না আমার প্রায় কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। তো দেখো কলপারে বাসন কটা মেজে নেওয়ার পরে আমি এই যে ডাঁটার তরকারিটা করে নেবো, এটা করলেই আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি এই তরকারিটাও করে নিচ্ছি। রান্না শেষ করার পরে ভাবছি বন্ধুরা দুটো রিলস বানাবো, তো দেখি হয় কি না।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো আমি একটু রেডি হয়েছি, কটা রিলস বানাবো বলে। তো এই দেখো এখন বাজে দুপুর বারোটা, আর এত গরম পড়েছে কি বলবো, গরমে তো মানে কি বলবো যে সাজবো সেটাই ভালো লাগে না। তো রিলস ভিডিও I মানে করা বন্ধই করে দিয়েছি প্রায়, তাও দিতে হয় চ্যানেলে, তাই জন্য দিই। তো যাই হোক, এত কষ্ট করি ভিডিও বানাই, তবুও তোমরা তো দেখোই না, ভিডিওই তো ভিউজই আসে না, ব্লগ ভিডিও তো বাদই দাও, ভিউজ আসে না। আর আগে যাও বা শর্ট ভিডিওতে একটু হলেও ভিউজ আসতো, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। কেন বন্ধুরা, ভিডিওগুলো কি ভালো লাগে না? তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ তোমরা ভিডিও দেখবে, কেন দেখবে না? যারা একদম খোল্লাম খোল্লা নাচ টাচ করতে পারে, বাজে ভিডিও দেয়, তোমরা তাদের ভিডিও দেখবে। আর যারা ভালো করে ভিডিও বানায় তোমরা তো তাদের ভিডিও দেখবেই না, তাই না? এটাই তো মানে প্রকৃতির নিয়ম, দুনিয়ার নিয়ম যেটা হয়। তো যাই হোক, আর বেশি কথা বলছি না বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। আর বন্ধুরা আমার শর্ট ভিডিওগুলো প্লিজ একটু দেখো, লাইক কমেন্ট করো, অবশ্যই ভালো লাগবে। তো চলো কতগুলো রিলস বানিয়ে নিই, দুটো বানিয়েছি, এখন ফেসবুকে কটা রিলস বানাবো, ইনস্টাতে বানাবো, তো ওই জন্য। আর এইদিকে দেখো প্রচণ্ড ঘাম, গরমে তো ঘেমে পুরো শেষ হয়ে যাচ্ছি। এত কষ্ট করে ভিডিওর জন্য সংসারের সমস্ত কাজ করার পরে কিন্তু আমরা বাড়ির বউরা ভিডিও বানাই, তার সত্ত্বেও যদি একটু ভিউজ আসে ভালো লাগে, তাই না? যে না ভিডিওতে ভিউজ আসে খুশি হয়ে করতে ইচ্ছা করে ভিডিও, রিলস বলো ভিডিও বলো সব কিছুই ভালো লাগে, ব্লগ ভিডিও আর কি। আর যদি ভিউজ না আসে না একদমই মনটা ভেঙে যায়, ভালো লাগে না, তখন আর ইচ্ছা করে না কিছু করতে, তাই না? সংসারে এত প্রেশার, স্বাভাবিক সংসার করতে গেলে বুঝতেই পারছো চারিদিক দিয়ে প্রেশার থাকে। তো যতটা সংসারে কাজ টাজ করার পরেও সবার কাছে শুনতে হয় ভিডিও বাদ দিয়ে দাও, ভিডিও করো না, তার সত্ত্বেও জোর জার করে ভিডিও করি। তো যদি একটু ভিউজ আসতো অবশ্যই ভালো লাগতো, বাড়ির সবাইকে বলতেও পারতাম যে না ভিডিও করছি আমি সাকসেস হয়েছি, কিন্তু না। তো যাই হোক কী করবো, সব কিছুই এই কপাল, তাই না? তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিও দেখো, রিলস দেখো, ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, বিকেলবেলা আজকে একটু হাঁটতে বেরিয়েছি, দেখেছো কি সুন্দর? দেখো এখনো রোদ আছে হালকা হালকা। এই দেখো, আর এইটা আমাদের এখানটার গ্যাস গোডাউন, দেখেছো? আর এই দেখো আজকে এই শাখা গুজোটা পড়েছি, কেমন হয়েছে বলবে কমেন্টে, ঠিক আছে? কেমন লাগছে এই যে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এই দেখো,
তো বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে তো চলে আসলাম। তারপরে আসলাম এই দেখো আমাদের এখানে সিমেন্টের ইটের আর কি কারখানা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই দেখো কি সুন্দর না, এই এখন দেখছি সিমেন্টের ইটগুলোই নতুন বেরিয়েছে। তো আমাদের এখানে তো এইটাই ফার্স্ট টাইম কাছে পিঠে আর কি এই যে ইটের কারখানাটা হয়েছে।
এই দেখো সিমেন্টের ইট। হ্যাঁ হুম, এই মাম্পিদি খেও না এটা, ওটা খেও না তাই বলছি।
তো এই দেখো আমরা সবাই মিলে দেখতে চলে গেছি, দেখেছো? তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে যাবো যাবো, যাওয়া হয় না, তো ভাবলাম একটু দেখে আসি।
হুম,
আর এই দেখো কারখানাটা যে অনেকটা বড় তা কিন্তু না, ছোটোর মধ্যেই আর কি নতুন হয়েছে তো ওই জন্য।
এই দেখো বন্ধুরা সিমেন্টের ইটের কারখানা, দেখো এই যে। হ্যাঁ তাই তো, কি ভালো লাগছে না?
আর এইদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, হ্যাঁ একদম মনে হচ্ছিল রামধনু উঠেছে।
হ্যাঁ কি ভালো লাগছে।
তো ওই দেখো আমি ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তো এটা রামধনুই উঠেছিল, তো অতটাও ভালো ক্যামেরায় আসেনি, অসাধারণ লাগছিল দেখতে জানো তো।
এই দেখো বন্ধুরা রামধনু উঠেছে, দেখেছো কি ভালো লাগছে না? কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখো মাম্পিদি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছে।
আর এই যে এইদিকে দেখো এরা হাঁটতে হাঁটতে সব হাঁপিয়ে গেছে, তো ওই জন্য সব বসে রয়েছে।
কই কোথায়? ওই যে ওখানে লোকজন রয়েছে।
আর এরা কিন্তু আমার বিকেলবেলার সঙ্গী বলতে পারো, বন্ধু বলতে পারো।
আর এই দেখো,
তো আমরা রোজ বিকেলে এক জায়গায় বসি, হাঁটতে যাই, তো খুবই মজা করি আমরা।
আর যাব না বেশি দূর। হুম হুম, ওই পুকুরটাই আছে নাকি কি জানি পদ্ম,
তো সারাদিনে ওই আমাদের বিকেলে একটা ঘন্টা আমরা দিই নিজেদের জন্য, তো আমরা সবাই মিলে গল্প করেই কাটিয়ে দিই জানো তো।
কোথায়? ওইখানে। আর এই দেখো কারখানা, হুম, ইটের কারখানা।
আর ওই দেখো কি ভালো লাগছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, অসাধারণ দেখতে লাগছিল।
এই দেখো সিমেন্টের ইটের কারখানা। আর এই যে সিমেন্টের
তো আমি একটু ভাবলাম ক্যামেরা বন্দি করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করি।
সিমেন্টের ইটের কারখানা। আমার ফোনে নেট নেই। আর এই দেখো এরা সব রাস্তা হাঁটতে গিয়ে এসে হাঁপিয়ে গিয়েছে, ওখানে বসে রয়েছে।
তো জানি না ক্যামেরায় কতটা ভালো এসেছে।
এই যে সখীগণ, আর এই যে কারখানাটা।
বসে দেখি মজা পেয়ে যায়, মজা পেয়ে গেছে দেখছি।
এই দেখো বন্ধুরা আমরা সিমেন্টের ইটের কারখানায় এসেছি, দেখেছো? আর এই দেখো কারখানা ঘরটা। আর এই যে কই দাঁড়াও,
ইটের কারখানায় কাজ খুঁজতে এসেছি।
মাম্পিদি ইটের কারখানায় কাজ খুঁজবে। আর এই দেখো সিমেন্টের ইট, দেখেছো কত সুন্দর না? এই দেখো, এই দেখো, না মাথায় নিয়ে কি করবো।
একটা নাও মাথায়।
এই দেখো বাবা কি ভারী, প্রচন্ড ভারী।
করা হচ্ছে। একটি বিশেষ ঘোষণা।
এই দেখো এখন আবার বাড়ি চলে যাচ্ছি, দেখেছো? আর এত সুন্দর ওয়েদার কি বলবো। আর এই দেখো সবুজ সবুজ ঘাস পুরো, এদিকে পুরো পাট বাগান আর কি। আর ওই যে
শিব ঠাকুর দেখেছিলাম এই।
এই দেখো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, দেখেছো? সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখো। আর এই দেখো বিকেলবেলা আমাদের, আমরা বান্ধবী, চার বান্ধবী, তাই তো?
আরও একজন আছে, সে আসে না, তো যাই হোক আমরাই আসি। আর বন্ধুরা যারা এখনও আমার ফেসবুকটাকে ফলো করনি, অবশ্যই ফেসবুক আইডিতে গিয়ে ফলো করে দিও, রিম্পা পাল নামে রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল বাটন করে দিও, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর বাড়ির ব্লগ তো মোটেই তোমরা দেখো না, তাই ভাবছি এখন থেকে রাস্তায় হাঁটবো আর সেই ব্লগগুলোই তোমাদেরকে দেবো, দেখি সেটা আবার তোমাদের কেমন লাগে, তাই তো সবাই বলো। এই দেখো আমার এই সখীগণদের নিয়ে একটু ভিডিও করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে, কালকেও হাঁটতে আসবো, রোজ হাঁটতে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও। টাটা।